ইভেন এই আব্দুর রাজ্জাক যে ছেলেটা, সে ভাটারা থানায় একটি জমি দখল জমি দখলের ঝামেলায় গিয়ে এক মহিলার কাছ থেকে সত্তর হাজার টাকা আদায় করে, যেই টাকাটি ছিল ওই মহিলার হাজবেন্ডের চোখের অপারেশন করার টাকা। আমাদের গুলশান থানা কমিটির যে ভাইরা আছেন এবং আমরা আছি, আমাদের নাম ভাঙিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদ নামে এবং তার দল বলছে চার পাঁচজন একটি বাসায় গিয়ে এক কোটি টাকা চাঁদাবাজি চাঁদা আদায় করতে গিয়েছিল। প্রথমে তারা দশ লাখ টাকা আদায়ও করে ফেলে, কিন্তু পরবর্তী সময় যখন বাকি টাকা তারা আদায় করতে যায় তখন পুলিশ তাদেরকে গ্রেফতার করে। ইভেন এই আব্দুর রাজ্জাক যে ছেলেটা, সে ভাটারা থানায় একটি জমি দখল জমি দখলের ঝামেলায় গিয়ে এক মহিলার কাছ থেকে সত্তর হাজার টাকা আদায় করে, যেই টাকাটি ছিল ওই মহিলার হাজবেন্ডের চোখের অপারেশন করার টাকা। এই টাকা যখন আদায় করে, যখন ওই মহিলা থানায় মামলা করতে যায়, তখন ওই মহিলাকে ওরা থ্রেট করে যে থানায় মামলা করলে তারা ভাটারা বা ঢাকা মহানগর উত্তরে কোথাও থাকতে পারবে না। আব্দুর রাজ্জাক হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী শাখার যুগ্ম আহ্বায়ক। ধন্যবাদ। কোন বিশ্ববিদ্যালয়? ও হচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি করে আব্দুর রাজ্জাক রিয়াদ।
এই মাত্র দেখলাম যে পুলিশ।